চা বসিয়ে দিয়ে খুব সহজেই তৈরি করতে পারেন এই টিফিন রেসিপিটি। সকালে বা সন্ধ্যায় যে কোনো সময় করে নিতে পারেন এই চাওমিন পাটিসাপটা। নমস্কার বন্ধুরা, Amar Daily Ranna চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। চলুন ওভেনের কাছে প্রথমে চলে এলাম। নিয়ে নিয়েছি একটা কড়াই, এতে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। এবার এর মধ্যে আমি ফোড়নে দিয়ে দিলাম জিরে। জিরেটা যতক্ষণ না পর্যন্ত ফুটছে ততক্ষণ পর্যন্ত আমাকে একটু অপেক্ষা করতে হবে। তেলটা পুরোপুরি গরম হয়নি আমি যখন জিরেটা দিয়েছিলাম, তাই তেলটাও গরম হবে আর জিরেটাও যখন ফুটতে শুরু করে দেবে তখন এর মধ্যে আমি একে একে বাকি উপকরণগুলো দিয়ে দেব। দেখুন, এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচোনো আর রসুন কুচোনোর সাথে টমেটো। পেঁয়াজ এখানে আমি দুভাগ করে নিয়ে নিয়েছি। এখানে প্রথমে আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম কিছু টমেটো, আর দিয়ে দেব রসুন কুচোনো। চাইলে এখানে রসুন বাটাও আপনারা ব্যবহার করতে পারেন। এইবার ভালোভাবে সবগুলো সবজি ভেজে নেব। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো সবজিও ব্যবহার করতে পারেন। আমি আমার ঘরে থাকা উপকরণের সাহায্যেই এই রেসিপিটি আজকে তৈরি করলাম। খুব সাধারণভাবে সিম্পল উপকরণেই এই রেসিপিটি তৈরি করা যায়। সন্ধ্যাবেলা হঠাৎই মন চাইলো, তাই হাতের নাগালে যা যা ছিল সব কিছু দিয়েই বানিয়ে নিলাম এই পাটিসাপটা রেসিপি। দেখুন, এখানে আমি দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু দিয়ে দিলাম। আলুগুলো একটু ভেঙে দিয়েছি আর বাকিটা আমি স্পেচুলার সাহায্যে নাড়াচাড়ার মাধ্যমে ভেঙে নেব। এখানে যারা যারা পেঁয়াজ রসুন খান না তারা চাইলে অন্যান্য সব ধরনের সবজি ব্যবহার করতে পারেন। এতে আপনারা হিং ফোড়ন দিতে পারেন। দেখুন, এবার দিয়ে দিলাম আমি মটরশুঁটি। মটরশুঁটিগুলো আগে থেকে একটু সেদ্ধ করা, এগুলো দিয়ে দিলাম ফ্রোজেন করা মটরশুঁটি। এবার সব কিছু একসাথে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ ও লবণ। দিয়ে দিলাম ঝালের জন্য একটা কাঁচা লঙ্কা কুচোনো। বড়ই ছিল কাঁচা লঙ্কাটা, এখানে একটা কাঁচা লঙ্কাই আমি ব্যবহার করেছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে ঝালটা এখানে ব্যবহার করবেন। এবার সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এতে বাকি আরও মশলা মেশানো হবে, তবে সেগুলো একটু পরে মেশাচ্ছি। এ ফাঁকে এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম আবার। এবার এতে দিয়ে দিলাম সামান্য একটু আদার গুঁড়ো, দিলাম ধনে জিরে আর মরি গুঁড়ো। বেশ ভালোভাবে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চাইলে এখানে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন, আমি এখানে ব্যবহার করলাম না। দিলাম গরম মশলা গুঁড়ো। এবার ভালোভাবে নেড়ে চেড়ে তরকারিটা রান্না করে নেব। এখানে আমি আর কিছুই ব্যবহার করব না। তরকারিটা রান্না করার সময় আপনাকে খেয়াল রাখতে হবে যেন সেটা সিঙ্গারার তরকারির মতোই শুকনো শুকনো হয়। চলুন এটাকে আমি নামিয়ে নেব। এইদিকে দেখিয়ে দিচ্ছি একটা বাটির মধ্যে আমি পাটিসাপটা যে তৈরি করব তার ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। দিলাম এখানে দুটো ডিম। এখানে আমি ব্রয়লার মুরগের ডিম ব্যবহার করেছি। এবার ডিমগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বাকি যে পেঁয়াজ কুচোনোগুলো ছিল সেগুলো, সাথে একটা কাঁচা লঙ্কা কুচোনো আর সামান্য কিছু টমেটো কুচোনো।
সবজি যদি চান আপনারা অন্যান্য সবজি, বিনস, ক্যাপসিকাম সেগুলো ব্যবহার করতে পারেন। আমার হাতের নাগালে যাই ছিল বলেছিলাম সেগুলো দিয়ে আমি আজকে করলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ ও হলুদ। এবার সব কিছু আবারও বেশ ভালোভাবে ফেটিয়ে নেব। আজকের রেসিপির মেইন উপকরণ হচ্ছে চাউমিন। সেই চাউমিনই তো এখনও দেখানো হলো না। আসলে চাউমিনটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছি। এখন এখানে আমি এই সেদ্ধ চাউমিনটা মিশিয়ে নেব। দেখুন সবটা ব্যাটারের সাথে এবার আমি চাউমিন সেদ্ধটা মিশিয়ে নেব। আমি অল্প অল্প করে মেশাচ্ছি। প্রথমে একটু দিয়ে দিয়েছি, পরে আরও একটু দিয়ে দেবো। যদিও দেখানো হয়নি, কিছুটা চাউমিন আমি ওই তরকারির পুরের সাথেও মিশিয়েছিলাম। চলুন এবার প্রথমবারে কিছু দিয়েছি, আরও একটু চাউমিন এবার এখানে আমি মিশিয়ে নিচ্ছি। আমি মোটামুটি এক প্যাকেটের তিন ভাগের এক ভাগ চাউমিন নিয়েছি, কিছুটা দিয়েছি তরকারিতে আর বাকিটা এখানে ডিমের সাথে, দুটো ডিমের সাথে মিশিয়ে নিলাম। আপনারা ডিমের পরিমাণ বুঝে চাউমিনের বেশি কম করতে পারেন। এবার ব্যাটারটা গোলানো হয়ে গেছে। দেখুন আমি কাঁটা চামচের সাহায্যে একটু ভেঙে ভেঙে দেওয়ার চেষ্টা করছি। এবার আবারও ওভেনের কাছে চলে এসেছি। একটা প্যান বসিয়ে দিলাম, দিলাম সাদা তেল ব্রাশ করে। এবার এর মধ্যে আমি যে চাউমিনের ব্যাটার করে রেখেছি ওটা সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। দু চামচের মতো দিলাম। এবার ভালোভাবে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। একদম লো ফ্লেমে এই রান্নাটা করতে হবে। আমি এভাবে পাঁচ থেকে সাত মিনিট এই ব্যাটারটাকে রেখে দিয়েছিলাম। একইভাবে ভালোভাবে চামচের সাহায্যে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে এভাবে রেখে দিয়েছিলাম পাঁচ সাত মিনিট। তারপর পাঁচ সাত মিনিট পর আমি আবারও চলে এসেছি এটাকে একটু উল্টে পাল্টে দিতে। দেখুন একদম নরম রয়েছে কিন্তু, সেই জন্য আর উল্টে পাল্টে দিলাম না। কিছুক্ষণ অপেক্ষা করে তারপর এর মধ্যে যখন উল্টানোর মতো হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে ব্যাটার। ওই ব্যাটারটা তৈরি করার পর শেষের দিকে কিন্তু আমি চাউমিনটা দিয়ে মিশিয়ে নিয়েছিলাম, খুব সুন্দরভাবে মিশে গেছিলো। যেহেতু চাউমিন পাটিসাপটা, তাই ভেতরেও চাউমিন ছিল পুরের, আবার বাইরেও চাউমিন ছিল। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা মিষ্টি লাইক আর কমেন্ট করে জানাবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। দেখুন একদম লো ফ্লেমে আমি এগুলোকে উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি। হয়ে গেছে অনেকটাই। এবার এটাকে আমি নামিয়ে নেব। যদিও স্পেচুলার সাহায্যে অনেকবার চেষ্টা করার পরও আমি এটাকে নামাতে পারিনি, তারপর একবারে প্যান থেকে ডাইরেক্ট নামিয়ে নিয়েছি। চলুন একটা হয়ে গেছে, এবার বাকিটাও আপনাদের সাথে শেয়ার করছি। আবারও তেল ব্রাশ করে নিলাম, এর মধ্যে চাউমিনের ব্যাটার দিয়ে দিচ্ছি। দেখুন একদম অল্প তেলে স্বাস্থ্যকর একটা রেসিপি। ডিম তো আমরা খেতে সবাই ভালোবাসি, আর চাউমিনও খেতে ভালোবাসি। সেটাকে একটু অন্যরকমভাবে রিপ্রেজেন্ট করলে সবাই দেখতেও ভালোবাসবে, আবার খেতেও ভালোবাসবে। আশা করি আমার ঘরে তো এরকম হয়, আপনাদের ঘরেও এরকমই হবে। চলুন পরেরটাও দিয়ে দিলাম, এটাও অনেকটা হয়ে গেছে। আবারও পুরটা মাঝখানে দিয়ে দিলাম।
বেশ অনেকটাই মোটাসোটা করে দিয়েছি পুরটা, দেখুন খেতে বেশ মুখে লাগবে। এবার আবারও এটাকে উল্টে পাল্টে দেব।
এই ধরনের রেসিপি আমার মনে হয় না বাজারে।
বাজারে পাওয়া যাবে একদম অন্যরকম একটা জলখাবারের রেসিপি। সকাল বা সন্ধ্যায় যে কোনো সময় ট্রাই করা যেতে পারে। আপনারা অবশ্যই একবার খেয়ে দেখবেন বাড়িতে। ভালো লেগে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন, মন্দ হলেও কমেন্টে জানাবেন, এতে কোনো অসুবিধা নেই। চলুন, এটাও হয়ে গেছে। একটু উল্টে নিতে অসুবিধা হচ্ছে, আমি উল্টে পাল্টে নিলাম আরেকটা ব্রাশের সাহায্যে। হয়ে গেছে। এবার এটাকেও এভাবে কিছুক্ষণ রেখে তারপর নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি, একে একে সবগুলি হয়ে গেছে, সবগুলো নামিয়ে নিলাম। চলুন এবার পরিবেশন করাটা আপনাদের সাথে শেয়ার করি। নামিয়ে নিয়ে চলে এসেছি দুর্দান্ত স্বাদের এই চটজলদি ব্রেকফাস্ট রেসিপি। কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। এবার আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে ভেতর থেকে। দেখুন, বাইরে থেকে পুরোপুরি মনে হচ্ছে ডিমের অমলেট, আর ভেতরটা পুরো একদম ঠাসা, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। দেখুন, দেখে লোভ হচ্ছে কি না? তাহলে চলে আসুন আমার বাড়িতে, আর নতুবা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো রেসিপি এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আগামী রেসিপি।